এই সব কিছু তুমি যদি ফেলে দিতে আমি কিচ্ছু বলতাম না,
বাংলা চলচ্চিত্রের তিন উজ্জ্বল নক্ষত্র অপু বিশ্বাস, শাকিব খান এবং আলমগীরকে আবারও দেখা যাবে একই সিনেমাতে।
কিন্তু এই পুতুলটা
এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমার কাছে আমার জীবনের চাইতে অনেক বেশি দামি। এই পুতুলটা তুমি কোনোদিন ভাঙার চেষ্টা করো না, কোনোদিন না।
শাকিব খান এবং অপু বিশ্বাসকে দীর্ঘদিন ধরে একসাথে বাংলা চলচ্চিত্রে অভিনয় করতে দেখা না গেলেও এবার ঘটতে চলেছে এই অপেক্ষার অবসান। আলমগীরের হাত ধরে তবে কি আবারও একই সিনেমাতে অভিনয় করতে দেখা যাচ্ছে শাকিব খান এবং অপু বিশ্বাসকে? তারই বিস্তারিত চলুন জেনে নেই এই ভিডিওতে। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা বিনোদনে ভরপুর সকল আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। শাকিব খান, অপু বিশ্বাস এবং আলমগীরকে এর আগে জীবন মরণের সাথী সিনেমাতে একসাথে অভিনয় করতে দেখা গিয়েছিল। সেই সিনেমার গল্প ছিল অনেকটাই রোমান্টিক এবং সেই গল্পে আলমগীর ছিল দিঘির বাবা। দিঘি ছোটবেলাতেই মারা যায় এবং অপু বিশ্বাসের মাঝে সেই ছোট্ট মেয়ে দিঘিকে ফিরে পায় আলমগীর। আর সেই একই সিনেমাতে শাকিব খানের বড় বাবার ভূমিকায় অভিনয় করতে দেখা গিয়েছিল আলমগীরকে। সম্প্রতি মিডিয়া পাড়ায় গুঞ্জন উঠেছে শাকিব খান এবং অপু বিশ্বাসকে সাথে নিয়ে আলমগীরের প্রযোজনায় একটি নতুন সিনেমা হতে চলেছে। তবে এই খবরের এখন পর্যন্ত কোনো সত্যতা পাওয়া যায়নি। দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।